বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে পাওয়ার কিং, এখনও মাল বাঁধার কাজ চলছে, বুকের সঙ্গে সব বাঁধা হয়ে গেছে, গলা নিচে চোঙগুলো বাঁধবে। তো লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ধন্যবাদ বন্ধুরা এইভাবে পাশে থাকার জন্য। তো ভিতরে দেখতে পাচ্ছ অনেক সময় কাজ চলছে, এদিকে মেশিনও লাটানো হয়ে গেছে। তো পেছনের ডিজাইনটা দেখতে পাচ্ছ 3D type দেওয়া আছে। কালকে কম্পিটিশন আছে, যারা যারা দেখতে চাও।
দেখি আমি ভালো বুঝতে পারি।